এই যে দেখছো, এখানে ভিতরে কি আছে জানতে পারে, বাস এই যে এখানে দিচ্ছে হজুয়া খেজুর বিক্রি করে। যাই হোক, যখন রেট কম পাইছে নিয়ে ফেলে উপরে। এখানে নিচে একদম ফুল। যাওয়ার সময় এই দৃশ্যটি ভিডিও করার জন্য, বুঝছেন, ফ্রি হয়ে এমনি এমনি। আপনি কি জানেন, যাদের টাকা পয়সা আছে, যাদের মেধা আছে, এরা টাকা কিভাবে ইনকাম করে? টাকা ইনভেস্ট করে। আজকে মসজিদ নববীতে যাওয়ার সময় একটি পাইছি কি পার্সেল, এই যে দেখছো, এখানে ভিতরে কি আছে জানি না, তেমন কিছু থাকবে না। ইফতার করার জন্য হালকা কিছু থাকলেই থাকবে, একটু পানি থাকতে পারে, আর না হলে একটু বিস্কিট থাকতে পারে, বাস। এই যে এই পার্সেলটি। আপনাদের সাথে গল্প করতে করতে আমি চলে আসলাম মসজিদ নববীতে। এই যে এটা হচ্ছে খোলা মাঠ, বুঝছেন? ভিতরে যখন ফুল হয়ে যায় তখন এরা গেট বন্ধ করে দেয়, তখন এই খোলা মাঠ, এটার মধ্যে মানুষ জমাট হয়ে নামাজ আদায় করে, বুঝছেন? ওইখানে গেটের পাশে কে কি দিচ্ছে জানি না, একটু দেখি। এই যে এখানে দিচ্ছে হচ্ছে খেজুর, দেখছো, আজোয়া খেজুর। এখানে যারা আজোয়া খেজুর বিক্রি করে, পাকিস্তানিরা, বাংলাদেশিরা, অনেকেও খেজুরের দোকান করেন। হাজিদেরকে খেজুর দেয়, বিশ্বাস করেন না জানি না, আমি নিজের চোখে দেখছি খেজুর ভিতরে ফুক চলে আসছে, নষ্ট। হাজিরা তো জানে না খেজুর কীভাবে চেক করতে হয়। একদম নষ্ট খেজুর সে হাজিকে কম দামে বিক্রি করে দিছে, বুঝছেন? আর হাজি হোক যখন রেট কম পাইছে নিয়ে ফেলেছে, এরকম। এখন আমি যাচ্ছি ছাদের উপরে, এখানে নিচে একদম ফুল, বুঝছেন? এই জন্য আমি চলে যাচ্ছি ছাদের উপর। এই দৃশ্যটি হচ্ছে ছাদের উপরে যাওয়ার সময় এই দৃশ্যটি ভোগ করতে পারে সবাই, অনেক সুন্দর দৃশ্য। কালকে আমাকে একজনে কমেন্ট করছে যে আমি নাকি মসজিদ নববীতে আসি ভিডিও করার জন্য, বুঝছেন? এবার আমি একে উত্তর কি দিব, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এই লোকটিকে আমি কিভাবে উত্তর দেব, কি বলে উত্তর দেব? আমি নাকি এখানে আসি ভিডিও করার জন্য, মসজিদ নববীতে আসি ভিডিও করার জন্য, বুঝছেন? তা আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি এখানে এসে ভিডিও করার জন্য প্রত্যেকদিন আসবো। আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমার তো অনেক কাজ আছে। আমি সব কাজ শেষ করে মসজিদ নববীতে আসি ফ্রি হয়ে, এমনি এমনি আসা যায় না এখানে, বুঝছেন?